আমরা টিআরবিটি যে টেট পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়েছিল, সেই বিষয় নিয়ে আমরা দুদিন আগে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, যেখান থেকে একটি বিষয় নিয়ে আমরা উল্লেখ করিনি সময়ের অভাবে। এই প্রতিবেদনে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। এমন একটি ঘটনা আমাদের নজরে এসেছে, যেখানে আমরা দেখলাম এই যে tet2025 পরীক্ষায় একজন ছাত্র মাত্র 1 নম্বর সে স্কোর করতে পেরেছে, গোটা ওএমআর শিট সে খালি রেখে দিয়েছে। এই ধরনের একটা অভিযোগ উঠেছে আমাদের কাছে, এই ধরনের একটা বক্তব্য আসছে। যদিও সেই ওএমআর শিট আমরা আমাদের নিজের চোখে দেখিনি এবং সেটা দেখা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা শিট পরীক্ষা দেওয়ার পর ওএমআর শিটটা খালি থাকলো, সে মাত্র 1 নাম্বার স্কোর করলো, সেটা এই পরীক্ষার জন্য এবং এই পরীক্ষার যে পরিচ্ছন্নতা, স্বচ্ছতা, এ নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে পারে। কারণ কি, অনেক ক্ষেত্রে আমরা শুনি পরীক্ষা হলে গিয়ে পরীক্ষার উপস্থিত থেকে হলে ওএমআর শিটটাকে নাম ঠিকানা দিয়ে খালি রেখে দেওয়া হয়, অথবা বেশিরভাগ ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে এই ধরনের অভিযোগ পাই যে যে কিছু কনফার্ম কোশ্চেন তারা জানে তার উত্তর করে বাকি একটা বড় অংশ ছেড়ে দেওয়া হয়, কারণ সেই ওএমআর শিটটাকে নিয়ে টেম্পারিং করার সুযোগ থাকে। এটা কতটা সঠিক আমরা জানি না, কিন্তু এই ধরনের বক্তব্য যখন আসে অবশ্যই এটা নিয়ে আলোচনা করার প্রয়োজন হয়। আমরা এখান থেকে কোনো প্রকার দায়িত্ব নিয়ে বলছি না, কিন্তু এটা শুধুমাত্র একটা আলোচনা করছি যে কতটা প্রাসঙ্গিক এটা, কতটা আলোচনার জন্য গুরুত্বপূর্ণ এটা, বা এটা নিয়ে চিন্তার কোনো প্রয়োজন আছে কিনা। যারা আমাদের দেখো দর্শকরা, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে তোমাদের কাছে আমি ছাড়লাম যে এই যে ওএমআর শিট খালি রেখে দেওয়া, সেটা পরীক্ষা হলে যখন স্টুডেন্টস ওএমআর শিট খালি রাখে, যেখানে নেগেটিভ মার্কিং এর সুযোগ নেই, তাহলে পরীক্ষা হলে বসে যদি ওএমআর শিট খালি রাখতে হয় তাহলে পরীক্ষা দেওয়ার অর্থ কি? কারণ যেখানে আন্দাজ করে প্রশ্ন মার্ক করলেও ব্ল্যাঙ্ক জায়গাটা, তাহলেও কোনো একটা স্টুডেন্ট সে 10 পাওয়ার সুযোগ অন্তত পক্ষে থাকে, কিন্তু পেয়েছে 1। কারণ কি? এবং এই একটা ছবি ফেসবুকে ঘোরাফেরা করেছে। কিন্তু আমরা চিন্তা করে দেখলাম, আমরা বিশ্লেষণ করে দেখলাম যে এই বিষয় নিয়ে কথা বলা দরকার। যারা পরীক্ষা হলে বসবে তারা তাদের ওএমআর শিটটাকে কেন এইভাবে খালি ছাড়বে, এবং সেই বিষয়টা নিয়ে আলোচনা হওয়া দরকার। এবং আমাদের ভিডিওটা যদি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী নজরে যায় বা যারা শিক্ষার সঙ্গে টিআরবির সঙ্গে যুক্ত তাদের কাছে গিয়ে পৌঁছায়, অবশ্যই এটা নিয়ে চিন্তা দেখার বিষয়। কারণ 2047 জন যে পাশ করে যে উত্তীর্ণ হয়েছে, এর মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বক্তব্য আসছে যে কাছাকাছি স্কুলে যারা ভর্তি হয়েছে, কয়েকটা স্কুল থেকে যখন অভিযোগ আসছিল যে স্থানীয় টিচাররা হেল্প করেছে, এ ধরনের অভিযোগ এসেছিল। এর সত্যতা নিয়ে চ্যালেঞ্জ হয়েছিল, সংবাদপত্রে এসেছে, আপনারা দেখেছেন। তারপর এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, যেখানে আগুন লাগার কথা বলা হয়, সেখানে অন্ততপক্ষে কিছুটা ধোঁয়া হলেও কিন্তু থাকে। অতএব এই যে পরীক্ষা হচ্ছে, রাজ্য সরকার চাইছে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করা, রিক্রুট করা, যদিও প্রচুর ঝামেলা রয়ে গেছে টিআরবিটিকে কেন্দ্র করে, সেই নেগেটিভ, সেই স্টার মার্ক দেওয়া হচ্ছে, সেই চ্যালেঞ্জ করা হচ্ছে, সেই কোর্টের কথা বলা হচ্ছে, এগুলো নিয়ে বহু কথা। এই প্রতিবেদন আলোচনা করার জন্য আমরা এই প্রতিবেদন না, কিন্তু এই ওএমআর শিট খালি রাখা এবং কাছাকাছি বাড়ির কাছাকাছি স্কুলগুলিতে পরীক্ষা দেওয়া, বিগত দিনে যখন পরীক্ষা হতো সাব ডিভিশনটাকে চেঞ্জ করা হতো, এই জন্যই আমরা বিগত প্রতিবেদনে বলেছিলাম যে সাব ডিভিশনের বাইরে গিয়ে কেন পরীক্ষা দেওয়াটা জরুরি, তাহলে অনেকটাই এই যে পরিচিত শিক্ষক, পরিচিত কেউ সহযোগিতা করা, সেই সুযোগগুলি অনেকটাই কিন্তু কমে যায়। একদম না হলেও, নার বরাবর না হলেও সেখানে সুযোগটা অনেকটা কমে যায়। যেখানে 20-30% সুযোগ থাকে কারোর পক্ষে, সেই সুযোগটা নেমে 2% চলে আসে। এই জন্যই আজকের এই প্রতিবেদন, আমরা এই বিষয়টি আপনাদের সামনে ছাড়লাম, আপনারা এটা যাচাই করবেন, কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী প্রতিবেদন নিয়ে অবশ্যই আমরা হাজির হব, কারণ আমরা চাই একটা ত্রুটিমুক্ত একটা পরীক্ষা হোক, যেগুলো নিয়ে আগামী দিনে কোর্ট কাচারি স্টুডেন্টদেরকে নাজেহাল হতে হবে না, চ্যালেঞ্জ করতে হবে না, প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ করতে হবে না, টাকা জমা দিতে হবে না, কোনো প্রকার নাজেহাল হতে হবে না। ন্যূনতম অন্তত পক্ষে দু একটি ক্ষেত্রে হয়তো প্রশ্ন থাকতে পারে, কিন্তু এইভাবে এখন যখন চারদিক দিয়ে প্রশ্ন উঠছে, সেই দিক থেকে নজর রেখে আমরা এই প্রতিবেদন পেশ করলাম। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা আমাদেরকে দেখেন সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই ডান দিকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।